আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও আলোচনা করব যে সিম গাছের নিয়ে আলোচনা করছিলাম। দেখেন সেই সিম গাছের আপনাদেরকে বলেছিলাম যে সিম গাছে বেশি পাতা থাকলে কোনো সময় সিম ধরবে না, তা বুঝতেই পারছেন। আর দেখেন সিম গাছে ফুল তো বুঝতেই পারছেন যেন প্রত্যেক কলিতে কলিতে ফুল, কোনোটাই মিস নেই। আমি হ্যাঁ, ফুল গাছের যে পাতাগুলো ছিল, বড় বড় পাতা, মোটা পাতা, সেইগুলো প্রত্যেকটা আমি আমার শাশুড়ি আমি ফেলেছিলাম অল্প, আমার শাশুড়ি প্রত্যেকটা পাতা সব ফেলে দিয়েছে। তা দেখেন আমার শাশুড়ি আমার সব ফেলে দিয়েছে, আর ফেলে দিয়েছি বলে তা দেখেন শুধু ফুলই ধরেছিল, সিমের কোনো আকার ছিল না। আপনার আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করব আর বলবো বলে ওই জন্যে পাতাগুলো বাদ দিয়েছি বলে প্রত্যেকটাই সিম পুরো ভর্তি হয়ে গিয়েছে। আর আগে শুধু পাতাই দেখা যাচ্ছে, সিম দেখা যাচ্ছে না যে কোথায় সিম হচ্ছে না হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবু এই জায়গাটায় পাতা একটু অল্প আছে, মানে এগুলো ফেলতে হবে। তা প্রত্যেকটা পাতা সব দেখেন পুরো সিমে এত ফুল ধরেছে। এবার সিম নিয়ে আমি কত খাবো বুঝতেই পারছেন। আমার আত্মীয় স্বজন আত্মীয়জন আছে, তাদেরকে দেবো, অসুবিধে নেই। আশেপাশে এই দেখেন, এই দেখেন কতটা হয়েছে। এবারে পাতাটা ফেলেই আমার কাজের উপকার হয়েছে, পাতাটা না ফেললে দেখেছেন প্রত্যেকটাই, তাহলে বুঝতেই পারছেন এরকম কতটা তাহলে পাতা ফেলতে হবে, মায়া করলেই হবে না। মায়া যদি করি তাহলে কোনো সময় আমরা সবজি পাবো না। ছাদ বাগানে কিছু কিছু জিনিস মায়া করলে সবজি পাবো না, মায়ের জন্যে অনেক কিছু লোকে ফেলতে চায় না, গাছই হয়। তা দেখেন, দেখেছেন? তা দেখেন প্রত্যেকটা ভর্তি হয়ে গিয়েছে। শাশুড়ি ফেলেছে বলে আমার আর একটু উপকার হয়েছে। তাই দেখেন, না বললে বিশ্বাস করবেন না যে সিম পাতা ফেলে দেওয়ার জন্য কত উপকার হয়। তাহলে দেখেন, এই দেখেন, দেখেছেন? তা ফেলে দিচ্ছি বলে। আর আরেকটা আপনাদেরকে দেখাবো, আমি বেগুন গাছে বেগুনের বীজ করেছিলাম, সেইটা কেটে আপনাদেরকে দেখাবো যে বাড়িতে সহজে বীজ করে কত সুন্দর সারা বছর আপনি ভালো জাতের বেগুন বসাতে পারবেন। আমি তো কোনো সময় কিনি না, একবার কিনি আর বারবার বসাতে পারি। দেখেন নিজের নারকোল গাছে কত নারকোল আমি করি না, তাও নারকোল করেছি। এই আমার হাবিবুল্লাহ কিচেন একটা চ্যানেল আছে কুকিং, এবারে ওইটাই হাবিবুল্লাহ কিচেন চ্যানেল আছে, ওই জন্যেই এটা কুলি পিঠে টিটে করতে হবে এই ঠান্ডার সময়, ওই জন্যে নারকোলটাও আছে, নারকোলটাও পেরে নেবো, দেখি মেয়ে বাড়িতে আসুক। তা বুঝতেই পারছেন নিজের বাড়িতে সব জিনিস হওয়া কত আনন্দ।
দেখেন এই যে বেগুনটা আমি পচে গিয়েছে, এই বেগুনটা যে হনুমান আসবে বলে আমি যে পেপারে ভালোভাবে বেঁধে দিয়েছিলাম, তা বেগুনটা যে হলুদ হয়ে পেকে গিয়েছে আমার খেয়াল নেই, আমার আর মনে ছিল না। তা দেখি যে পেপারটা দেখি খুলে দেখি সে পেপারটার ভিতরে ঝুলে পড়ে আছে। তা দেখি কতটা নেওয়া যায় এর থেকে, বীজ থেকে চারা কিভাবে তৈরি করা যায় তা আপনাদেরকে দেখাচ্ছি, বলেছিলাম আপনাদেরকে দেখাবো। তা কতটা ভালো আছে দেখি। বাবা দেখেন এই এতটুক ভালো আছে, আর এখানেও এগুলো পচে গিয়েছে, তো অসুবিধে নেই। আমার আগেরও চারারও সমস্যা হয়েছিল, আমার একটাই দোষ মনে থাকে না, সংসারের ব্যস্ততা, কাজ করতে করতে তখন আর মনে থাকে না। আর ছাদে তো আসতেই হবে, আপনাদেরকে দেখাতেই হবে পরপর। তো এর ভিতরে যে ছোট ছোট দানাগুলো আছে এতে কোনো সমস্যা নেই, এতে প্রত্যেকটা দানা শুধু গা পচেছে, দানাগুলো পুরো ভালো আছে। তো এই দানাগুলো আমি কিভাবে নেবো আর কিভাবে ছেঁকে আমি এগুলো রোদ্দুর দিয়ে চারা করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন তা এরকম একটা গামলা নিয়েছি, আর একটু গাটা পচেও গিয়েছে, তো অসুবিধে নেই। এগুলো আমি পুরো এইভাবে দেখেন দানাগুলোতে দেখতেই পাচ্ছেন যে কতটা দানা, এই যে এই দানাগুলো সবই নেওয়া যাবে, অসুবিধে নেই। এই ভীষণ এই জাতটা কালো বেগুন, এই জাতটা এত ভালো তা বলে বোঝাতে পারবো না আপনাদের, এত প্রচুর হয়, এতে প্রচুর হয়। এতে আছে আমার নিচে বসিয়েছিলাম, তাই এবার আমি টপে দৌড়ে আপনাদেরকে দেখাবো। দেখেন বুঝেছেন, দেখেন কত ছাড়া ছাড়া দানাগুলো বার হয়ে যাচ্ছে। আর এই যে গুলো আছে এগুলো সব দেখেন এখনো ভিতরে অনেক আছে। তো দেখেন এরকম একটা বাদ দেওয়া পলিথিন নেবেন, এই পলিথিন দিয়ে আপনি কাজ মেটাতে পারবেন। কেন হাত দিয়ে দিলে আপনার হাত যদি গন্ধ হয়ে যায়, এইরকম দিয়ে আপনি তো পলিথিন দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেবেন যতটা আপনার এর ভিতরে নেওয়া যায়।
বেঁধে নিলে বেশি ভালো হবে, আপনি বেঁধে নিলে হাতে একটা কভারও নিতে পারেন। আমি এই দিয়ে এখন কাজ মেটাচ্ছি, এখন আনতে যেতে হবে। হয়েছে যতটা প্রয়োজন। এরকম একটা লাঠি নেবেন, এই লাঠি দিয়েও আপনি করতে পারেন। তা আমি লাঠিতে যতটা নিচ্ছি এর ভিতরে এরকম করলে এর ভিতরে যতটা দানা আছে সব বার হয়ে যাবে, দানার কোনো ক্ষতি হবে না। একবার নিতে যদি পারেন আপনার আপনি সারা বছর ধাপে ধাপে আপনি বেগুন আপনার বাড়িতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে মাছি দেখেছেন, মাছি আর কিরম বেরিয়ে যাচ্ছে। যেগুলো শক্ত আছে সেগুলো আপনি হাত দিয়ে কষলে বার করে নেবেন, আর যেগুলো নরম আছে প্রত্যেকটাই বার হয়ে যাচ্ছে। এটা দেখেন, এবার এই পানিটা আমি ছেঁকে নেব। মশারি নিয়েছি, এই মশারিটা দিয়ে আমি ছেঁকে নেব। তা বুঝতেই পারছেন। আর আপনি ছেঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। তা আমি ছাদের উপরে বলে মশারি ছিল, সেই মশারিতে পুরো ছেঁকে নেব। দেখেন কতটা দানা দেখেছেন। এই দিয়ে ছেঁকে ছাদে দিয়ে এই যে আছে এরগুলো, এইগুলো পুরো আমি কালকে ছাদে শুকিয়ে নেবো। শুকিয়ে এর থেকে বীজ আমি বার করে নেব। এইভাবে আমি টাঙিয়ে রেখে দেবো। টাঙিয়ে রেখে দিলে তখন এইগুলো টানা রোদ্দুরে আমি দিয়ে এর যে মাখনগুলো আছে সেগুলো বার করে নেবো, আর তার সঙ্গে দানাগুলো পরে আমি বার করে নেবো। তা যদি আপনাদের ভালো লাগে এরকম বাড়ির থেকে সহজে বীজ বার করে বার করে এরকম বাড়িতে সারা বছর লাগাতে পারবেন, আর এরকম ছাদ বাগান আপনি সাজাতে পারবেন। এরকম ছাদ বাগান সাজাতে গেলে আপনার কত সুন্দর লাগবে, আর ছাদে এসে আপনার মন ভরে যাবে। তা আমার তো ছাদে এসে নামতে ইচ্ছা ইচ্ছা হয় না, সারাদিন মনে হয় ছাদেই থাকি। আর আলু গাছগুলো দেখেন। আর একটা বিষয় যে ঝাল গাছে প্রত্যেকটায় গোড়া থেকে যে গাছ বেরোচ্ছে সেই গাছ আমার পুরো হাত দিয়ে আপনি কেটে দেবেন। হাত দিয়ে কেটে দিলে তাহলে এই যে শাখাগুলো বার হচ্ছে, এই যে নিচে এই যে শাখাগুলো নতুন হচ্ছে, যে যতবার বার হবে ততবার আপনি কেটে দেবেন। তাহলে দিলে আপনার এই শাখাগুলো এই দেখেন, তাহলে এই উপরটা এই গাছটা বেড়ে উঠবে না, তাহলে আর এতে আর ঝাল ধরবে না। এগুলো আপনি এইভাবে কেটে দেবেন। আর একটা দেখাচ্ছি, দেখেন এই একটা দেখেন, এই মায়া করলে হবে না। দেখেছেন এই গাছটা কত সুন্দর, এর তেজ দেখেন, আর কত সুন্দর গ্রোথটা কত সুন্দর। তা এরকম এইগুলো আপনি সব কেটে দেবেন, হাত দিয়েই কেটে দিতে হবে, কাঁচি লাগবে না। দিলে এরকম যে কবার বার হবে সেই কবার কেটে দেবেন। তার যদি আপনার।